পক্ষান্তরে ওয়াকাদ খাবা মান দাসসাহা, নিজের নফসকে যে পরিশুদ্ধ করে নিতে পারল না, আল্লাহ রব্বুল আলামিন তার ওই বান্দাকে অসফলকামী বান্দা হিসেবে উল্লেখ করছে।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
বলে নাউজুবিল্লাহ। তাহলে নফসকে যে পরিশুদ্ধ করতে পারলো না, ওই ব্যক্তি সফল না অসফল? আমরা কোন দলে আছি মিলাই দেখতে হবে। বসিয়া নিরালাই ভাবিও একলা, নিরালাই বসে বসে যদি নিজের এই বিবেকের কাছে প্রশ্ন দেওয়া হয়, কি করছো, কি করেছো, কি করতে যাচ্ছ, রব্বুল আলামিন তোমাকে কি করার জন্য বলেছেন, এতটুকু যদি নিজের বিবেকের কাছে আপনি প্রশ্ন দিতে পারেন আর চিন্তা করতে পারেন, দেখবেন আপনার বিবেকই বলে দেবে তুমি সফলতার দলে না, ঠিক না? কারণ বিবেকের কিন্তু একটা মানদণ্ড আল্লাহর উপরে আছে। আপনি আমি খারাপ কাজ করতে গেলে কিন্তু একটা ধাক্কা দেয়, দেয় কি দেয় না? যে কাজটা ভালো হচ্ছে না, এই কাজটা মালিকের বিরুদ্ধে যাচ্ছে, দেয় কি দেয় না? তারপরও যদি আপনি বিবেককে কাজে লাগাইতে না পারেন, পবিত্র করতে না পারেন, তাহলে আপনার জীবন ধ্বংস। আপনার জীবন কি ধ্বংস। দেখবেন অনেকে আছে ক্যারাম বোর্ড খেলেন না, অনেকে আছেন না? এই যে পাশে একটা দোকান আছে ক্যারাম বোর্ড খেলে। আমরা নামাজ পড়তে আসি, অনেকে দেখবেন নামাজের সময়ও খেলা করে, করে কি করে না? চেঁচামেচি করে, কথা জোরে জোরে কথা বলে, আমাদের মসজিদ থেকে শোনা যায়। তা আপনি একটু ভাববেন, আমরা নামাজ পড়তে আসলাম, আপনি দাঁড়িয়ে খেলা করছেন, আপনি নামাজ পড়তে আসতে পারলেন না, আপনি ধ্বংসের তালিকায়। কারণ আপনার নফসে বললো নামাজ পড়তে যাওয়ার দরকার নাই, আপনি খেলা করলেন, নামাজ পড়তে আসতে পারলেন না, তাহলে কি হলেন বলেন? কথা কি বোঝাতে পারলাম? মানে নফসের তাবেদারি করলেন তো বিপদে পড়ে গেলেন। আর নফসের তাবেদারি করা যাবে না, বরঞ্চ নফস আপনার তাবেদারি করবে। কথা বুঝতে পারছেন? তাহলে পরে we are success, আমরা সফল কাম হয়ে যাব। আল্লাহ যেন আমাদেরকে সফল কাম হিসেবে কবুল করে, বলেন আমিন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।